হজর মৌসুমের মধ্যে হজ করিবার গেলেন, আট তারিখের দিন গেলেন, আট তারিখের দিন মিনা বাজারের মধ্যে আসিলেন। আর জোহরের নামাজ, আসরের নামাজ, মগরিবের নামাজ, এশারের নামাজ মিনা বাজারের মধ্যে পড়লেন। ইয়ার দিন নয় তারিখ আবার কোন ফজরের নামাজটা মিনা বাজারের মধ্যে পড়ি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পড়ে গেলেন দে আরাফাতের ময়দানত। মধ্যস্থনে মুজদালিফার ময়দান বাকি, মুজদালিফার ময়দানরে অতিক্রম করি গেলেন দে হলে আরাফাতের ময়দানত। আরাফাতের ময়দানত জনের বাদে আ জোহর নামাজ আসরের নামাজ একসাথে আদায় করলেন দুই একামতে। জোহরের নামাজ আসরের নামাজ নয় তারিখের দিন যে নাকি খড়া আদায় করলেন আরাফাতের ময়দানের মধ্যে আদায় করলেন। আদায় করানোর সাথে সাথে আল্লাহু আকবার, আমান্য ফুয়া হ মরদ ফুয়া হ, আর কে আল্লাহ জিকির করে, কে কোরআন শরীফ তেলাওয়াত করে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বললেন? আরাফাতের ময়দানত জোহরের নামাজ আসরের নামাজ পড়ে খতম করলেন। আল্লাহ ইয়ার ফলে হলো দেবেন অবাইয়ার বন্ধু আসর এবং জোহরের নামাজ পড়ানোর বাদে অদদে মিকাতর ভিতরে টাকা ভরিব আরাফাতের ময়দানত। মগরিবর সময় যে নাকি মগরিবর সময় অনর সাথে সাথে বেল ডুবনোর সাথে সাথে পূজায় কেন কলরে হাজি সাহেব কলরে আদ্যেন নগরে অনসারি দিয়ে বেয়াকুন দলে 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 মুজদালিফার ময়দানের মাঝে ছড়িয়ে এই মুজদালিফার ময়দানতে এনোর বাদে আল্লাহু আকবার এশার নামাজ মগরিবের নামাজ দুই একামতে একসাথে মুজদালিফার ময়দানত আদায় করা পরে।
এই রাইতিয়ানের থাকি খুদা বন্ধ করিমুদ দরবার কোরআন শরীফ তেলাওয়াত করে জানিলে কোরআন শরীফ তেলাওয়াত করলেন, জিকির করলেন, খুদা বন্ধ করিমুদ দরবার দুনো হাতান টানি দি বেড়া বেড়া হাঁদিলেন, মেরে তোবা করলে মকবুল আই খুদা, মেরে তোবা করলে মকবুল আই খুদা, और दे मेरे गुनाहों को मिटा, मगफिरत माँ बाप की भी मेरे कर, कुल मुसलमानों से भी दरगुजार, है तू ही हाजत रवाये दो जहां, हम तेरा दर छोड़ कर जाए कहाँ, बहर के सैयद खैरुल बशर, बहर के सैयद खैरुल बशर, खात्मा कर दे मेरा ईमान पर, ये मुनाजात और दुआ मकबूल हो, दरगुजर फरमा अगर कुछ बोलो। আই আল্লাহ তোবা করে তোবা কবুল করিল, হজ করিবাল্লাহ সে হজ কবুল করিল, উমরা হজ কবুল করিল, বড় হজ কবুল করিল, সমস্ত গুনাহ হাতা মাফ করে দিও, আর মা বাবার গুনাহ হাতা মাফ করে দিও, আর বুদ্ধি অকলর হায়াতের মাঝে বরকত দান করো। এভাবে হো হো দাদা দাদি নানা নানির গুনাহ হাতা মাফ করো। দোয়া যদি গরদ হয় শরীর টিয়ালয় হজ করিবার গেলে শরীর টিয়ালয় হক কালালি টিয়ালয় দে তাকে হজ করিবার দেবেন। আরাফাতের ময়দানত বেড়া বেড়া হাঁদো, মুজদালিফার ময়দানত বেড়া বেড়া হাঁদো, মিনে বাজারের মাঝে বেড়া বেড়া খাঁদে হাঁদে সবুর খানি হলো। হুজ্জাজ কেরাম কলর দোয়ারে কবুল করুন সারা ফেরত দেওয়া হয় না। সুবহানাল্লাহ। এ হতল্লাহ হজর আর কান বিয়ে কিনা দে করি আইলাম হাদিস ফল রসুলে বয়ান ফরমাতে উম্মতলে তোমার হজিন তুই আদায় করছ দে কবুল কিনু তুই হইতে পারো না, অনেকে গ্যারান্টি দিতে পারবে না হুজুর আ হস্তান করি আইলাম আমার হজিয়ান আল্লাহ তাআলা কবুল করছি, অনেকে হইতে পারিব না, গ্যারান্টি দিতে পারিব না। আল্লাহর পয়গম্বর গ্যারান্টি দের, মাইকের আওয়াজ বাড়াই দিও। আল্লাহর পয়গম্বর গ্যারান্টি দের, আল্লাহর পয়গম্বর আল্লাহু আকবার গ্যারান্টি দের, প্রমাণ দের। মান নাযারা ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন কুতিবা লাহু হাজ্জাতাম মাবরুরা। মা বাবার চেহারার দিকে যদি ফুজি কলে বালা নজরে চাইদে হয়, সুনজরে চাইদে হয়, মোহাব্বতর নজরে চাইদে হয়, নেক নজরে চাইদে হয়, আল্লাহ পাকে কবুলই দে হজের সওয়াব দান করা যাইব। সুবহানাল্লাহ।